দীর্ঘ সময় পর আজকে আমাকে অবসর আমাকে নিতে হলো, আর সেই উপলক্ষে আজকে যে অনুষ্ঠানটা হলো এটা আসলে আমার কাছে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ এবং চিরদিন মনে থাকার মতন।
৩৮ বছরের দীর্ঘ পথ চলা, অগণিত শিক্ষার্থীর মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে আজ তিনি অবসরে। কিন্তু বিদায়টা সাধারণ কোনো আয়োজনে নয়, বরং রাজকীয় এক আয়োজনে মুন্সিগঞ্জের বজ্রযোগনী জয়কালী উচ্চ বিদ্যালয়ের প্রিয় শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ স্যারকে বিদায় জানালো তার শিক্ষার্থীরা।
যে আমাকে সবাই এত ভালোবাসতো সেটা এতদিন বুঝি নাই, আজকে বুঝলাম। এটা আসলে একটা অনন্য বিষয়। এই ৩৮ বছরই আমি শিক্ষার্থীদের উপদেশ দিয়ে আসি, এখনো উপদেশ দিব যে অন্ততপক্ষে নিজের জন্য তুমি নিজে কাজ করো, আর নিজের জন্য কাজ করলে অবশ্যই কি সমাজ পাবে, রাষ্ট্র পাবে, এবং এটা তোমার সফলতা আসবে। নিজের জন্য, সবাই নিজের জন্য কাজ করবে।
আমাদের লক্ষ্য, মূল লক্ষ্যটা হলো কিভাবে যেন সকল শিক্ষক শিক্ষিকা আছেন সকলেই এরকম সুসম্মানের দিকে যেতে চায়। সেই জন্য আমাদের বন্ধু বান্ধবের যারা আছে, প্রবাস আছে, আমাদের আশেপাশে যারা আছে সবার সাথে আমরা 2015 ব্যাচ যোগাযোগ করলাম। আলহামদুলিল্লাহ সবাই আমাদের সাথে একত্রিত হওয়ার কারণে আমাদের এই কাজটা খুব সহজ হয়েছে।
বুধবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান শিক্ষক জহিরুল ইসলামের সভাপতিত্বে আব্দুল্লাহ স্যারকে দেয়া হয় বিশেষ সম্মাননা। ২০১৫ ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী সহ বর্তমান ছাত্রছাত্রীদের এই আয়োজনে ছিল মানপত্র পাঠ, ক্রেস্ট প্রদান এবং পবিত্র কোরআন শরীফ সহ নানা উপহার।
তো স্যারকে যতটুকু পারছি সম্মাননা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তো আশা করি যে এই শিক্ষকের বিদায়ের অনুষ্ঠান এভাবে না হয়ে আরো সাড়ম্বরভাবে অনুষ্ঠিত হবে। সেটা বিভিন্ন ব্যাচের বিভিন্ন জায়গার প্রবাসী যারা আছে, এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা আছে বিভিন্ন জায়গায়, তারা হয়তো এই অনুষ্ঠানটা দেখবে, দেখার পরে হয়তো তারা একটু উজ্জীবিত হবে। উজ্জীবিত হওয়ার পরে আমরা একটা ব্যাপক আকার তার বিদায় অনুষ্ঠান করব।
অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় অংশটি ছিল স্যারের বিদায় যাত্রা। ব্যান্ড পার্টির সুর আর বিশাল বাইক শোডাউনের মাধ্যমে পুরো এলাকা ঘোরানো হয়। সাধারণ একজন শিক্ষককে এমন বীরোচিত সম্মান দিয়ে ঘোড়ার গাড়িতে চড়িয়ে পৌঁছে দেওয়া হয় তার নিজ বাড়িতে। পুরো বজ্রযোগনী এলাকায় তখন বইছিল এক উৎসব মুখর পরিবেশ।
আমি ওনার সাথে প্রায় ২৯ বছর একত্রে শিক্ষকতা করেছি। এই শিক্ষকতার এই দীর্ঘ সময়ে স্যারের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমার শিক্ষকতা পরিপূর্ণতা আসলে ওনাদের মতো গুণী টিচারদের এই দায়িত্ব দেখেই আমার মধ্যে পরিপূর্ণতা আসছে।
স্যার যে কথাগুলো বিদায়ের সময় বলেছে আমাদের উদ্দেশ্যে, সে কথাগুলো আমরা সবাই মনে রেখে আমরা এগিয়ে যাব, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে।
শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটি যে পরম শ্রদ্ধার এক জায়গা তা আবারও প্রমাণ করল বজ্রযোগনীর এই শিক্ষার্থীরা। আব্দুল্লাহ স্যারের অবসর জীবন আনন্দময় ও দীর্ঘায়ু হোক, আমার বিক্রমপুরের পক্ষ থেকে রইল সেই শুভকামনা। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.